শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাসন্তী বোল্লার টোপ। রাজ্যে কাজ নেই, রুটি রুজির তাগিদে এই পশ্চিম বাংলার কিছু মানুষ তারা বিভিন্ন রাজ্যে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রুটি রুজির জন্য, পেটের খিদে মেটানোর জন্য তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে। সেই জায়গায় এই বাড়ির একজন সাবির মল্লিক, তিনিও গিয়েছিল হরিয়ানাতে। কি কাজ করত? কাবাডির কাজ করত। বাড়িতে বাড়িতে গিয়ে বোতল ভাঙাচোরা নিয়ে বিক্রি করত। সাতাশে আগস্ট হঠাৎ করে তাকে কিছু মানুষ কিছু মাল দেওয়া হবে, আমার দোকান পরিষ্কার করে কিছু মাল আপনাকে দেব। সাবির ভাই বললেন যে আমার কাছে পয়সা নেই, আমি মালগুলো বিক্রি করি, তারপরে পরে যাব আপনার কাছে। কিন্তু তারা বললেন যে না, ফ্রিতে দেবো, আপনাকে পয়সা দিতে হবে না, আপনি আমার দোকান পরিষ্কার করে নিয়ে আসুন। গরিব মানুষ পয়সার লোভে তাদের সঙ্গে কিন্তু চলে যায়। তাদের যে মনে এরকমই ছিল যে এই ছেলেটাকে পিটিয়ে মেরে ফেলবে, এটা কিন্তু সাবির জানতো না। সেই তিনজন ব্যক্তি সঙ্গে করে নিয়ে যায়, আরো কিছু ব্যক্তি সাবিরকে কিভাবে পিটিয়ে মেরেছে। তারপরে সাবিরের সঙ্গে যারা ছিল, সাবিরের স্ত্রী এবং সাবিরের শালাবাবু, বহু কষ্ট করে সেই লাশ নিয়ে এসছে। Haryana Sarkar অর্থাৎ হরিয়ানার প্রশাসন এই লাশটাকে আনতে দিতে চাচ্ছিল না। তাদেরকে বিভিন্ন রকম প্রবণতা দেওয়া হয়, বিভিন্ন রকম লোভ দেখানো হয়। ইতিপূর্বে আমরা খবর পাচ্ছি শুধু পশ্চিমবাংলার সাবির নয়, আসামেরও বেশ কয়েকজনকে পিটিয়ে মেরে ফেলা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আসামের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এইগুলো গুলো প্রচারের আলোতে নিয়ে আসবেন না। কিন্তু আমরা চেষ্টা করব এই সাবির সহ আসামের যেসব মানুষগুলোকে হরিয়ানার গোরক্ষক বাহিনী তারা পিটিয়ে মারছে, সেগুলোকে দিনের আলো নিয়ে আসার চেষ্টা করব। আমরা কথা বলবো সাবিরের স্ত্রী, তিনি ওই জায়গায় ছিলেন এবং সাবির ভাই শালা আমাদের সঙ্গে রয়েছে। ভাবি, ওই দিনে কজন লোক এসেছিল ডাকতে?
তিনজনের ছেলে এসেছিল।
তিনজন ছেলে এসেছিল। তো কি বলছিল ওরা, কি কি বলছিল এসে?
ওরা এসে বলছিল চল আমার এরকম, ওরা বললো যে চল আমার সঙ্গে চল, কিছু ভাঙাচোরা কাবাড আছে নিয়ে আসবি।
হুম,
আমার স্বামী বলেছে যে আমি যাবো না, আমি কাজ দিয়ে এক্ষুনি আসছি। ওরা তাও বলে না তুই চল ফ্রি ফ্রি নিয়ে আসবি, তুই এক্ষুনি যাবি আর এক্ষুনি আসবি, বিনা পয়সা নিয়ে আসবি।
বিনা পয়সা নিয়ে আসবে,
তাই আমার স্বামী বলে ঠিক আছে আমি যাচ্ছি বলে ওরা আমাদের সঙ্গে- মানে ওই ওই চলে গেল আমার সামনেতে নিয়ে নিয়ে গিয়ে তারপরে এরকম মেরে মেরে ফেললো। হলুদ আর কালো প্যান্ট পরে আছে যে স্বামী, ভিডিওটা ভাইরাল হচ্ছে ওইটা আমার স্বামী। আপনারা দেখবেন যে কত নির্দয়ভাবে মেরেছে আমার স্বামীকে। আমি চাই যে সবার যেন শাস্তি হয় যারা আমার স্বামী হত্যাকারী।
আচ্ছা, ওই যারা এসেছিল ওদের কি ব্যক্তিগতভাবে চেনেন আপনারা? আপনি চেনেন কি?
আমি চিনি না।
এর আগে আপনাদের সঙ্গে কোনো সময় কোনো কারো ওই এলাকায় কারোর সঙ্গে কোনো রকম কোনো শত্রুতা, কোনো রকম কোনো?
না না, কোনো শত্রুতা ছিল না। আমরা অনেক দিন থেকে মানে অনেক ব- বহু বছর থেকে আছি, কোনো শত্রুতা ছিল না।
ক বছর আছেন ওই জায়গায়?
তিন চার বছর আছি প্রায়।
আচ্ছা, ওই জায়গার যে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি বলছেন যে কেউ যদি গোমাংস খায় তাহলে কিন্তু এলাকার মানুষের আবেগ ধরে রাখতে পারবে না। তার মানে তিনি বলছেন যে কেউ যদি গোমাংস খায় তাকে এভাবে পিটিয়ে মেরে দেবে, আমি কিছু করতে পারবো না। আপনারা কি সত্যি সত্যি জায়গায় গোমাংস খান?
না, ওখানে বিক্রি হয় না, পাওয়া যায় না, আমরাও খাই না। দূরে মানে যাদের বাড়ি থেকে পেয়েছিল কড়া থেকে, তারা অনেক দূরে থাকে আমাদের থেকে, আর তারা আমাদের সঙ্গে মানে কোনো পরিচয় নেই, তারা আসামের লোক। কিন্তু বিনা অন্যায় আমার স্বামীকে কেন এরকম হত্যা করলো তারা নিয়ে গিয়ে? আমার মানে আমাদের বাড়িতে আসেনি, কোনো প্রমাণও পাইনি, আমরা ওদের সঙ্গে কোনো মানে জড়িত ছিলাম না।
মানে অন্য জায়গার রাল ড্রাগটা আপনাদের উপর ঝেড়েছে।
অন্য জায়গায় আপনাদের উপর আমাদের উপর ছেড়েছে।
কতদিন ওই জায়গাটা থাকেন আপনারা? কতদিন থাকেন, আছেন কতদিন ধরে?
আমি আমার মানে বাবাদের সঙ্গে ছিলাম আমার বিয়ের আগে ছোটবেলা থেকে, আর ফের আমার বাবারা চলে আসে আমার বিয়ের পরে।
হুম।
আমাদের মানে অভাবের অনটনে আমরা যাই ওখানে কাজ করি আর থাকি তিন চার বছর এখন। কিন্তু এরকমই আগে থেকেও বলেনি, ওয়ার্নিংও দেয়নি কোনোদিন যে এরকম শখ হয়েছে।
কি
যদি আগে থেকে কিছু বলতো আমরা চলে আসতাম, কিন্তু কিচ্ছু বলেনি। হঠাৎ এরকম ডেকে নিয়ে মেরে ফেলবে তো আমরা বুঝতেও পারিনি।
তাহলে কি আপনার স্বামী তো আর ফিরে পাবেন না, তাহলে এই যারা এই আপনার স্বামীকে নৃশংসভাবে হত্যা করলেন এদের কি শাস্তি চান আপনি?
আমি ওদের ফাঁসি চাই। অথচ যে মানে সাতজন ছিল, দুটো ছেলে অল্প বয়স বলে যে যে ছাড়া পেয়ে যাবে তা আমি চাই না। ওরাই ডেকে নিয়ে গেছে যে অল্প বয়সে দুটো ছেলে আর একটা চব্বিশ পঁচিশ বছর বয়সের ছেলে, ওদের হোম মানে দুটো ছেলেকে হোম জেলে রাখা হয়েছে। আমি চাই ওদেরও শাস্তি হোক। ওরাই ডেকে নিয়ে গেছে বলে গিয়েছে, অথচ ওরাও ছিল মারের সময়। যে বয়স শেষ হয়ে গেলে ছেড়ে ছাড়া পাবে, আমি সেটা চাই না। ওদের ফাঁসি হোক, আমি এটাই চাই।
ওই জায়গায় আমরা ভিডিও যে ভাইরাল হয়েছে দেখলাম, ওই ভিডিওর মধ্যে অনেকগুলো মানুষ অনেকগুলো মানুষ উপস্থিত ছিল যখন মারা হচ্ছে, হলুদ জামা গায়ে দিয়ে মারা মারা হচ্ছে।
ওটাই আমার স্বামী।
তো ওই জায়গায় আপনারা খবর কখন পেলেন যে যখন মারা হচ্ছিল তখন আপনারা ছিলেন ওই জায়গায়?
কিছু খবর আমি পাইনি। তারপরে মানে আমার ভাই পেয়ে গেছে সন্ধেবেলা, পুলিশ যে বলেছে, আমি বাড়ি আসছিল না বলে আমার ভাই বলেছে যে এরকম পুলিশের কাছে, পুলিশ তখন খুঁজে পেয়ে লাশ খুঁজে পেয়েছে। তখন আমার ভাই আমাকে জানায়নি, মানে আমার মাথা ঠিক নেই সে সময়, ওই জন্য জানায়নি। এরপরে আপনারা শুনেছেন দেখেছেন, এর থেকে আমি কিছু বলতে পারবো না। আর মমতা দিদি, অভিষেক ব্যানার্জি, রাজ্যপাল, মানে সবাই আমার পাশে আছে। অলরেডি একটা চাকরির কথা বলেছে, এই কেসটা ওনারাও দেখছে, সবাই আমাকে হেল্প করেছে। আমি চাই সবাই আমাকে হেল্প করে, আপনারাও করুক, সবাই করুক মিলেমিশে।
অনেক অনেক
আর সবাই মানে এই হত্যাটার যেন তারা শাস্তি অবশ্যই পায়। দ্বিতীয়বার মানে ওরকমই এই কাজটা করার আগে যে মানে দশবার ভাবুক, আর এরকম শাস্তি যেন ফাঁসি শাস্তি হয়, মানে এরকম কাজ কেউ না আনার ভয়তে যারা না করে থাকে এরকম।
আমাকে পুলিশ, আমি থানাতে ছিলাম, তো আমাকে পুলিশ বলেছে এটা সাড়ে চারটের সময় আমাকে বলেছে যে এনার লাশ পাওয়া যায়।
হ্যাঁ।
তো সাড়ে চারটের সময় আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম থানাদার পুলিশকে, তো বলেছে যে দাদরি হসপিটালে ভর্তি আছে। ওনার মরে যাওয়ার খবর আমাকে বলেছে সাড়ে আটটার সময় যে উনি ডেট হয়ে গিয়েছে। আমি আমার বাড়ির লোককে, আমার বোন ওখানে ছিল, মা ছিল, আমি কাউকে জানাইনি। ওরা যখনই জিজ্ঞাসা করেছে তখনই আমি বলেছিলাম যে ভালো আছে, মুখে অক্সিজেন চলছে, বেঁচে আছে, ঠিক আছে, তো আমরা ট্রেনে উঠে বাড়ি যাও, আমরা থানাতে কথা বলে নিয়েছি, ভাইকে নিয়ে আমরা বাড়িতে যাব, এরকম বলে এদের মিথ্যে বলে আমি ওদেরকে বাড়িতে মোটামুটি নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে হঠাৎ করে সাবির ভাইকে এভাবে মারলো কেন, কি মনে হয় আপনার?
এটা আমরা বলতে পারছি না। আমরা ওখানে চার পাঁচ বছরের বেশি আছি ওখানে, তো এর আগে কেউ আমাদের কোনোদিন কেউ কিছু বলেনি, কেউ কোনোদিন মোটামুটি ধমকিও দিয়ে যায়নি, কেউ কোনোদিন এসে আমাদের বাড়িতে চেকও করেনি, আশেপাশেও কেউ আসেনি, কিছু জিজ্ঞাসাও করেনি। এটা হঠাৎ মাত্র সাতাশ তারিখে মঙ্গলবার এই ঘটনাটা হয়।
এর এরপরে কি আর যাবেন সেই জায়গায়? ওই জায়গায় আর যাবেন?
এরপরে বাড়িতে আর কেউ পাঠাবে আর ওখানে যাবো না, ওখানে বাড়িতে তো কেউ পাঠাবে না, কারণ আমরা দুই ভাই, কেউ চায় না যে তার ছেলে হারাক।
ওখানকার প্রশাসন আপনাদেরকে কতটা হেল্প করেছে?
ওখানে প্রশাসন বলতে যে পুলিশ যে ছিল, ওরা আমাদেরকে তুলে থানায় নিয়ে গেছিলো আমার আর আমার আব্বার। তো পুলিশ জাতীয় নিয়ে গেছিলো মোটামুটি আমাদের বাঁচানোর জন্য। পুলিশ ওখানে নিয়ে গিয়ে বলেছিল যে যদি তোরাও বাইরে থাকিস, তোদেরও যদি তুলে নিয়ে গিয়েও যদি মেরে দেয়।
মানে কারণটা কি? এই পুলিশ আশঙ্কা কিংবা আপনারা আশঙ্কা করছেন কি কারণে?
এই কারণটা মোটামুটি গরুর মাংস নিয়ে, যে না, ওখানে গরুর মাংস পাওয়া যায় না, ওটা আর এস এলাকা, ওখানে গরু তো দূরের কথা, মোষের মাংস পাওয়া যায় না।
ওখানে কি গরুর মাংস পাওয়া যায়?
আর ওসব জিনিস ওখানে হয়ও না। আমাদের থেকে মোটামুটি অনেকটা দূরে আসামের লোক থাকতো, তো তারা কোথার থেকে মোষের মাংস নিয়ে এসে খেয়েছে জানি না, মোটামুটি ওই কারণেও মোটামুটি আমাদের মনে হয় ধরে ফেলেছে বলে।
মানে ওদেরকে মেরেছে, আপনারাও মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেজন্য আপনাদেরকেও।
শোন, হ্যাঁ, আমরাও মুসলমান বলে আমাদেরকেও মেরেছে।
আমি এখানে আসার আগে এক মিনিটের জন্য একটু কথা বলি। পরিযায়ী শ্রমিক কারা হয়? সর্বপ্রথম পরিযায়ী শ্রমিক বলতে আমি যখন ভালো আর্থিক উপার্জন, ভালো কাজ, ভালো চাকরি, ভালো কর্মস্থানের জায়গা না থাকে, আমার বউ বাচ্চা ফ্যামিলিকে বাঁচানোর জন্য, মুখে অন্যের তাগিদের জন্য ভিন রাজ্যে চলে যাচ্ছে। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ঘটনা প্রতিনিয়ত ঘটছে, আজকে নতুন করে ঘটছে না। কিন্তু কর্মস্থানের আগে, ভোটের আগে সমস্ত রাজনৈতিক নেতারা তারা তাদের মতো প্রতিশ্রুতি দেয় যে আমি ভোটে জেতার পর এমুক করবো, তমুক করবো, ইত্যাদি ইত্যাদি করব। কিন্তু প্রত্যেকটা জেলা ভিত্তিক কর্মস্থানের ব্যবস্থা করা যায়, সেই দায় কার? সেই দায় যেমন শাসকের থাকে, তেমন সেই দায় প্রধান বিরোধী দলেরও থাকে। ফলে আমরা কি দেখলাম, আমি যে সাবিরের বাড়িতে আজকের এসেছি, এই সাবির কাবাডির কাজ করে, মানে অর্থাৎ ভাঙাচুরোর ব্যবসা যেটা করতে গিয়ে হরিয়ানা যেখানে মারা গেল, সেখানে বিজেপি পরিচালিত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। আমি সমস্ত কিছু শোনার পরেও আজকের বলতে পারি, সাবিরের নিজের ঘর নেই, একটা ছোট্ট দু বছর আড়াই বছরের বাচ্চা আছে, তার অল্প বয়সে তার স্ত্রী আছে। আমার দাবি, অবিলম্বে রাজ্য সরকারের ব্যর্থতা আছে, রাজ্য সরকার যদি সঠিক কর্মস্থানের জায়গা করতেন তাহলে আজকে সাবিরের অকালে জীবনটা যেত না, তাহলে এর লাশটা হরিয়ানা থেকে বয়ে এখানে আনতে হতো না। সেই দায় তেমন রাজ্য সরকারের আছে। সেই জায়গা দাঁড়িয়ে আমি বলবো, রাজ্য সরকারের পক্ষ থেকে এই দায়ে ঘোচানোর জন্য গীতাঞ্জলি ঘর একটা ব্যবস্থা করতে হবে, সঙ্গে দশ লক্ষ টাকা দিতে হবে, এর পরিবারের চাকরির ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে হরিয়ানা যেহেতু ঘটনা ঘটেছে, এই শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহর মতো অপদার্থরা, তাদেরকেও দায় ঘাড়ে নিতে হবে। যে দোষীরা ধরা পড়েছে তাদের কঠোরতে কঠোরতম হয় ফাঁসি নয় যাবজ্জীবন সাজার ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে এই পরিবারের জন্য দশ লক্ষ টাকা তার দিতে হবে। সাথে কেন্দ্রীয় রকম সরকারি যতগুলো প্রজেক্ট আছে, কর্মস্থানের ব্যবস্থা, তাদের চাকরির ব্যবস্থার জন্য করতে হবে এবং তার সঙ্গে দশ লক্ষ টাকা দিতে হবে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে গীতাঞ্জলি ঘর, তার সঙ্গে যে কিচেন ঘর, টিউবওয়েল, টয়লেট সহ দেয়, সেগুলো করতে হবে। এটা আমাদের জোরালো দাবি।